আমি আপনাদের সম্মুখে একটি কথা শেয়ার করার জন্য লাইভে আসলাম। এইমাত্র আসাম ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি তরফ থেকে একটি এস এম এস আসলো, খুব গুরুত্বপূর্ণ, সতর্ক করে দিল যে আমরা কি করতে হবে বা সতর্কবাণীটি কি। আসাম ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তরফ থেকে যে এস এম এসটা আসলো, এই এস এম এসে কী বলা হলো সেটা বলার জন্যই আপনাদের সম্মুখে আমি লাইভে আসলাম। তো Assam state disaster management authority বলেছে, due to continuous increase of water level of river Barak at Annapurna Ghat in Cachar district of Assam, citizens are advised to stay away from the river. ঠিক আছে, তো আসাম স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তরফ থেকে বলা হলো যে অন্নপূর্ণা ঘাটের, কাছাড় ডিস্ট্রিক্টের অন্নপূর্ণা ঘাটে যে মানে মানে জলের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তাই সিটিজেনকে, জনসাধারণকে উপদেশ দেওয়া হলো যাতে তারা নদীর থেকে দূরে থাকে। ঠিক আছে, তো কতটুকু গুরুত্বপূর্ণ সহকারে আমাদের নিতে হবে। আমি আগের লাইফেই বলেছিলাম যে ঘন্টায় ঘন্টায় বরাক নদীর জল বৃদ্ধি পাচ্ছে, আমাদের সতর্ক হয়ে থাকতে লাগবে বা আমাদের গুরুত্বপূর্ণ নথিপত্রগুলি আমাদের একটু ভালো করে রাখতে লাগবে। তো লাইভটি শেষ করতে না করতেই আসাম স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তরফ থেকে একটি এস এম এস আসলো। এই এস এম এসে বলা হলো, কাছাড় ডিস্ট্রিক্টে অন্নপূর্ণা ঘাটে জলের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তো যাতে জনসাধারণ যাতে এই নদীর থেকে দূরে থাকে, ঠিক আছে, নদী থেকে যাতে জনসাধারণ দূরে থাকে। তো আমাদের গুরুত্ব সহকারে এই এস এম এসটি আমাদের নিতে হবে, যেহেতু ডিজাস্টার ম্যানেজমেন্ট সবসময় কোন দিকে কী হচ্ছে বা সায়েন্টিফিক্যালিভাবে পরিমাপ করে বা সায়েন্টিফিক্যালিভাবে দেখে শুনে তারপরে এস এম এস জনসাধারণকে সতর্ক করার জন্য এস এম এস দেয়। তো আমাদের গুরুত্ব সহকারে এই এস এম এসটি নিতে লাগবে। আমরা নদী থেকে দূরে থাকতে লাগবে। যারা মানে নদীর আশেপাশে যারা অবস্থিত তারা কিন্তু একটু সতর্ক, মানে অতিরিক্ত সতর্ক অবলম্বন করতে হবে। জরুরি কাগজপত্রগুলি একটু মানে ভালো করে রাখতে লাগবে।
তারপরে যেমন শিশুদের একটু শিশুদের প্রতি একটু নজর দিতে হবে। শিশুরা তো শিশুরা তো বুঝবে না, তাই শিশুদের প্রতি একটু বাচ্চা মানে বাচ্চাদেরকে একটু দেখাশোনা করে রাখবে। আর আমাদের যদি কারো বাড়িতে যদি গবাদি গবাদি পশু যদি থেকে থাকে, তাহলে গবাদি পশুদের একটু নিরাপদ স্থানে নেওয়ার একটু আগে থেকে ব্যবস্থা করবে। কারণ যে পরিমাণে বরাক নদীর জল বৃদ্ধি পাচ্ছে, কোন সময় কি হতে পারে আমরা আগে থেকে বলতে পারি না। তাই একটু গবাদি পশু যদি আপনাদের ঘরে থাকে তাহলে তাদের একটু আগে থেকেই ব্যবস্থা করবে যাতে উঁচু স্থানে নিয়ে যাওয়া যায়। আর যারা নিচু স্থানে আছেন তো তারা অতি সত্বর আগে থেকেই ব্যবস্থা করুন, মানে উঁচু উঁচু নিরাপদ স্থানে যাতে যাওয়ার ব্যবস্থা করুন আপনারা। সেটা কেন বলছি, কারণ ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির তরফ থেকে সতর্ক করে দেওয়া হলো, ঠিক আছে? যারা নদীর আশেপাশে আছে তারা যাতে একটু সতর্ক হয়ে যায়। আর কি বলবো, মানে আমি বললাম কি, মানে সরকারি খবরে দিকে কান দিন, মানে অযথা গুজবে কান দিবেন না, মানে উড়ো খবরে কান দিবেন না। একটু সরকারিভাবে যেগুলো খবর আসে, ডিস্ট্রিক্ট অথরিটি থেকেই হোক বা স্টেট অথরিটি থেকেই হোক বা ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি থেকে হোক, মানে সরকারিভাবে যে খবরগুলো আসে সেটার প্রতি বা সেগুলোর প্রতি একটু নজর রাখবেন, মানে অযথা গুজবে কান দিবেন না। আর পানীয় জল হিসেবে যাতে বন্যার জল যাতে আমরা ব্যবহার না করি, পানীয় হিসেবে পানীয় জল হিসেবে যাতে আমরা বন্যার জল ব্যবহার না করি, সেটার প্রতি একদম ভালো করে খেয়াল রাখতে হবে। কারণ বন্যার জলের মধ্যে কত বিষাক্ত পদার্থ, কত বিষাক্ত জিনিস থাকতে পারে, যা থেকে আমাদের বিভিন্ন রোগ হতে পারে। তো বন্যার জল থেকে একটু মানে বন্যার জল মানে পান করা থেকে একটু বিরত থাকবেন, মানে কোনো অবস্থাতেই বন্যার জল পান করবে না। কি বলবো, যেমন কি বললাম একটু আগে, তোমরা একটু যা যা বললাম একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ আটটার যে রিপোর্ট, অন্নপূর্ণা ঘাটে যে ফ্লাড রিপোর্ট যে আটটার সময় ছিল বিশ দশমিক সিক্সটি নাইন, মানে twenty point sixty nine metre জল ছিল। আর আমাদের যে ডেঞ্জার লেভেল, মানে ডেঞ্জার লেভেলের যে পরিমাণটা ছিল, মানে বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে যে ডেঞ্জার লেভেলের যে পরিমাণ সেটা হলো নাইনটিন পয়েন্ট এইটটি থ্রি। যখনই অন্নপূর্ণা ঘাটে জল nineteen point eighty three metre যখন ছুঁয়ে যায় তখনই আমরা মানে ডেঞ্জার লেভেল হিসেবে আমরা গণ্য করে, মানে ফ্লাড লেভেল ডেঞ্জার লেভেল হিসেবে গণ্য করে, তা থেকে প্রায় এইটটি সিক্স সেন্টিমিটার, মানে আটটা রিপোর্ট পর্যন্ত এইটটি সিক্স সেন্টিমিটার কিন্তু আমাদের ডেঞ্জার লেভেল থেকে অতিরিক্ত, মানে অতিরিক্ত পরিমাণে, মানে অতিরিক্ত এক্সট্রা প্রায় এক মিটার আমাদের ডেঞ্জার লেভেল থেকে উপরে আসে গেল। তো আপনারা সতর্ক হয়ে থাকবেন, আপনাদের গবাদি পশুদের নিরাপদে রাখবেন, বাচ্চাদের নিরাপদে রাখবেন, একদম জরুরি কাগজপত্রগুলো একটু ভালো করে রাখবেন, ঠিক আছে? মানে জরুরি কাগজপত্রগুলো হারলে বা নষ্ট হয়ে গেলে সেগুলো ডুপ্লিকেট বের করতে অনেক মানে অসুবিধার সম্মুখীন হতে হয়, অনেক হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হয়। তো যতটুকু পারুন, প্রথম তো আমাদের মানে প্রায়োরিটি দিতে হবে আমাদের মানে আমাদের জীবনকে, তারপরে প্রায়োরিটি দিতে হবে আমাদের কাগজপত্রগুলোকে, ঠিক আছে? সবটাই ইম্পর্টেন্ট। গবাদি পশু মানে যা মানে আপনাদের সম্পত্তি আছে ঘরের মধ্যে, বা আপনাদের গবাদি পশু হোক বা মানব, মানে প্রথমে আমাদের তো মানে গবাদি পশু বা আমাদের প্রাণকে প্রায়োরিটি আগে দিতে হবে। কিন্তু বিশেষ করে আমি বলতে চাই যে কাগজপত্রগুলোকে মানে আপনারা একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। কাগজপত্রগুলো যদি মানে নষ্ট হয়ে যায় বা বন্যার জলে যদি ভেসে যায়, তখন এই ডুপ্লিকেট কপি বের করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। আমি একটা ছিল ছিল আমি সবটাই বের করে নিয়েছি, কিন্তু আমি অসুবিধা মানে কত মানে কতগুলো অসুবিধা মানে অনেক মানে অসুবিধার সম্মুখীন হয়েছি, অনেক অনেক ধরনের মানে অসুবিধার সম্মুখীন হয়েছি। এগুলা ডুপ্লিকেট যে মানে কাগজপত্রগুলো যে ডুপ্লিকেট কপি বের করেছি অফিস থেকে, তো সেটার প্রতি খেয়াল রাখবেন যাতে বন্যা জলে যাতে নষ্ট না হয় আপনাদের গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলি। লাগলে পলিথিন পলিথিন দিয়ে পলিথিন দিয়ে ভালো করে ফাইলটি বেঁধে মানে বেঁধে রাখুন যাতে নষ্ট না হয়, ঠিক আছে? আর সরকারিভাবে খবর খবরাখবরগুলোতে আপনারা নজর দিবেন, মানে উরুক খবরে বা গুজবে আপনারা কান দিবেন না। তো সেটাই বলার ছিল আপনাদের সম্মুখে। আর তো কি বলবো, বিশেষ খেয়াল রাখবেন আপনাদের স্বাস্থ্যের প্রতি, স্বাস্থ্যের প্রতি। আর কি বলবো, যেহেতু আসাম স্টেট ম্যানেজমেন্টের তরফ অ্যাডভাইস যাতে আমরা পালন করি করছি। আর কালকে লাইভে আসবো মানে বন্যার খবর নিয়ে বা বন্যার সম্পর্কে আপনাদের সম্পর্কে মানে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? বন্যা মানে বন্যার খবরাখবর মানে আমার যতটুকু মানে মানে আমি যতটুকু মানে জানবো তো আপনাদের সম্মুখে আমি শেয়ার করব, যাতে আপনাদেরও একটু মানে সুবিধা হয়, ঠিক আছে? তো আজকের লাইভে এখানেই, কালকে আরেকবার দেখা হবে। Bye bye.
Bye bye.